পৃথিবীর ইতিহাসে এমন কিছু রহস্য আছে যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না। মিশরের পিরামিড ৪৫০০ বছর আগে তৈরি, কিন্তু এখনও আমরা তার প্রযুক্তি বুঝতে পারি না। কে বানিয়েছিল এগুলো? ফেরাউনরা? নাকি এমন কোনো সভ্যতা যাদের জ্ঞান ছিল আমাদের থেকে হাজার গুণ বেশি? চলুন সত্যটা জানার চেষ্টা করি। নিঃশব্দ রাত, মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা সেই বিশাল পিরামিডগুলো আজও চাঁদের আলোয় ঝলমল করে। হাজার বছর কেটে গেছে, তবুও এগুলো দাঁড়িয়ে আছে অটল, অদ্ভুত শক্তিতে। কিন্তু প্রশ্নটা এখানেই, কে বানিয়েছিল এগুলো আর কিভাবে? আমরা বইতে পড়েছি পিরামিড বানিয়েছিল ফেরাউনরা, কিন্তু সত্যি কি এটা, নাকি আমাদের থেকে কিছু লুকানো হয়েছে? কারণ একটা সহজ হিসাব বলি। গিজার গ্রেট পিরামিডের প্রতিটা পাথরের ওজন ২ টন থেকে ৮০ টন, আর মোট পাথরের সংখ্যা কত? প্রায় ২৩ লক্ষ। এখন ভাবো, ৪৫০০ বছর আগে যখন না ছিল ক্রেন, না ছিল ট্রাক, না ছিল আধুনিক প্রযুক্তি, তখন কিভাবে মানুষ এত বিশাল পাথর মরুভূমি পেরিয়ে এনে মিলিমিটার লেভেল নিখুঁতভাবে সাজাল? আরও অবাক ব্যাপার, পিরামিডের চারদিক ঠিক উত্তরের চারদিকের সাথে ৩০০০ ভাগের এক ভাগেরও কম ভুল নিয়ে সোজা। আজকের আধুনিক জিপিএস প্রযুক্তিও এই লেভেলের নিখুঁততা দিতে পারে না। তাহলে কে করেছিল এটা? মানুষ, নাকি আরও কিছু? একদল বিজ্ঞানী বলে প্রাচীন মিশরীয়দের কাছে আমরা জানি না এমন প্রযুক্তি ছিল। অন্যরা বলে এটা বানিয়েছিল এক হারিয়ে যাওয়া উন্নত সভ্যতা, যারা পৃথিবীতে ছিল আমাদের জন্মের হাজার হাজার বছর আগে। এমনকি কেউ কেউ বলে মানুষের সাহায্য করেছিল আসমান থেকে আসা জ্ঞানীরা। না, আমি বলছি না এলিয়েন, আমি বলছি অন্য এক সৃষ্টি, যাদের জ্ঞান ছিল মানুষের চেয়ে বহুগুণ বেশি। একটা বিষয় লক্ষ্য করো, পিরামিডের গঠন এমনভাবে করা যা ভূমিকম্পে ভেঙে পড়ে না, এমনকি ভেতরের তাপমাত্রা বাইরে যতই গরম হোক সব সময় থাকে একই, ২০ ডিগ্রি সেলসিয়াস। এই প্রযুক্তি আজও আমরা সম্পূর্ণভাবে কপি করতে পারিনি। আরও একটা রহস্য, পিরামিডের ভেতর থেকে কোনো মৃতদেহ পাওয়া যায়নি, কোনো সোনা, কোনো রাজকীয় সমাধি, কিচ্ছু না। তাহলে এগুলো ছিল সমাধি নাকি অন্য কিছু? কিছু গবেষক বলে পিরামিড ছিল এনার্জি জেনারেটর, যা পৃথিবীর লেই লাইন, ম্যাগনেটিক শক্তির পথের সাথে যুক্ত।
তোমার কি মনে হয়, ৪৫০০ বছর আগে মানুষ এই সব জানত? আরও একটা বিষয়, পিরামিডের তিনটি বড় টাওয়ারের অবস্থান পৃথিবীর আকাশে ওরায়ন নক্ষত্রপাতের সাথে একেবারে মিল খায়। এটা এত নিখুঁত যেন কেউ ওপর থেকে দেখে তৈরি করেছে নিচের ডিজাইন। তাহলে কি পিরামিডগুলো শুধু ভবন নয়, বরং আসমানের সাথে সংযোগের দরজা ছিল? শেষ প্রশ্ন, যদি সত্যি ফেরাউনরা এগুলো তৈরি করত, তাহলে কেন বিশ্বের সকল পিরামিড একই নকশায় Egypt, Sudan, China, Mexico, Peru, পুরো পৃথিবী জুড়ে পাওয়া যায়? মানুষ কি চুক্তি করে একই ভবন বানিয়েছিল, নাকি তারা একই উৎস থেকে জ্ঞান পেয়েছিল? সত্যি কথা হল, আমরা এখনও জানি না। হাজার বই, গবেষণা, থিওরির পরেও পিরামিড আজও রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। আর সম্ভবত কিছু রহস্য মানুষকে ভাবার জন্যই দেওয়া হয়, সমাধান করার জন্য নয়।